আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে হচ্ছে উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, মানে অ্যাজ পার টাইম সময় অনুযায়ী হচ্ছে এখন স্প্রিং। কিন্তু মজার ব্যাপার হচ্ছে স্প্রিং, কিন্তু এখানকার ওয়েদার নিয়ে আসলে মানে কোনো প্রেডিক্ট করা একটু ডিফিকাল্ট। আজকে সকালবেলা হচ্ছে মাইনাস থ্রি ছিল, এখন হচ্ছে মাইনাস ওয়ান। নামাজ পড়তে আসছি তো, বাট আমাদের এক্সপেকটেশনটা ছিল আর একটু ওয়ার্ম থাকবে। আবার মাঝে মাঝে আট নয়ে উঠতেছে টেম্পারেচার, যার কারণে আসলে প্রেডিক্ট করা একটু ডিফিকাল্ট যে আসলে এখানকার ওয়েদারটা আর কি। তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, উইদিন লাস্ট দুই দিন আগে সম্ভবত বৃষ্টিতে হচ্ছে, বৃষ্টি হচ্ছিল, আবার স্নোফল হচ্ছিল। তো এখানকার স্প্রিং হচ্ছে এরকম। তো সামারে I think একটু বেটার হবে, বাট ওইরকম বেটার এক্সপেক্ট করা ঠিক না। লাইক হচ্ছে কি বলে এটাকে, টেম্পারেচার একটু বাড়বে, বাট মানে একটা মানে সামার জ্যাকেট পরতে হয় আর কি, মানে ওইরকম গরম থাকবে না। তো এই হচ্ছে মানে ফিনল্যান্ডের ওয়েদার। তো তারপরেও আলহামদুলিল্লাহ যে ওয়েদার বলেন, আশপাশের পরিবেশ বলেন, সেই তুলনায় খারাপ না, সার্ভাইভ করা যাচ্ছে আর কি। তো আজকে মসজিদে, এখানে ইতাকেস্কুস নামে একটা জায়গা আছে, তো এখানে একটা মসজিদ, বাঙালিদের বড় একটা মসজিদ আছে। তো ওইখানে আজকে নামাজ পড়তে এসেছিলাম আর কি। তো তো এখানে মানে কিছু জিনিস মানে আমাদের দেশ থেকে, আমাদের I mean আমাদের দেশে যেভাবে খুতবা হয় কিংবা কয়েকটা জিনিস খুব ভালো লাগে যে আমাদের দেশে একটা কমন একটা প্র্যাকটিস যে খুতবার সময়ে হচ্ছে দান বাক্সতে টাকা কালেকশন করার একটা ইয়ে থাকে। তো এইখানে এই জিনিসটা আজকে মানে ইমাম সাহেব যেটা করলেন যে টাকা কালেকশন জাস্ট খুতবার পর, খুতবা শেষ হওয়ার পরে জাস্ট নামাজে দাঁড়ানোর আগে জাস্ট তিন চার মিনিটের একটা সময় দিয়েছে, যে উনি বলল যে আমি এটা পার্সোনালি লাইক করি না, তো টাকা কালেক্ট করলো। তো এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে। এবং বাচ্চাদের সম্পর্কে, বাচ্চাদেরকে এখানকে মানে মসজিদে আনানোর জন্য অনেক ইন্সপায়ার করেছে। ইভেন আরেকটা জিনিস খেয়াল করলাম যে এখানকার দেয়ালে, মানে মসজিদের দেয়ালে তো বাচ্চাদের রমান মানে রমজান উপলক্ষে ওদের বিভিন্ন ধরনের লিখা ওইখানে রাখা আছে। এটা আসলে বাচ্চাদেরকে ইন্সপায়ার করে, যে নেক্সট জেনারেশনকে ইন্সপায়ার করে যে মানে মসজিদে আসার জন্য। আসলে মসজিদে যে আসলে একটা এন্টারটেইনিং জায়গা হতে পারে। তো এই যে বাচ্চারা যে বিভিন্ন ধরনের লিখা লেখে, এইটার আগ্রহ থেকে মসজিদে আসার একটা আগ্রহ পায় আর কি। তো ওভারঅল মানে একটু ডিফারেন্ট মনে হয় যে আমাদের আমাদের দেশে সামটাইমস যে বাচ্চাদেরকে মসজিদে নিলে একটা বাচ্চারা তো দুষ্টামি করবেই, খুব স্বাভাবিক। তো অনেক সময় একটা বাজে সিচুয়েশনে পড়তে হয় অনেক সময়, সব মসজিদে না, বাট এই জিনিসটা আগে থেকে অনেক চেঞ্জ হয়েছে আমাদের দেশে। বাট এই জিনিসটা আমার মনে হয় আরও চেঞ্জ হওয়া যায় এবং এই যে বাচ্চাদেরকে মানে ইন্সপায়ার করার জন্য কিছু জিনিস যদি আমরা ইন্ট্রোডিউস করাইতে পারি, I think it's a মানে good thing for our next generation. এই আর কি। তো আজকে শুক্রবার, তো একটু বের হলাম, টুকটাক কিছু কেনাকাটা করব, তো সেই হিসাবে আসা আর কি। তো এই তো আমরা এখন স্প্রিং, সামনে সামার আসতেছে। সামারে এখানকার ওয়েদার অনেক ভালো থাকে এবং মানে চারিদিকে গ্রিন হয়। আর একটা জিনিস আস্তে আস্তে গ্রিন হচ্ছে, তো it seems যে সামার আসতেছে, মানে ওয়েদারই বলে দিচ্ছে আসলে হোয়াটস গোয়িং অন অ্যাকচুয়ালি। এই তো that's it. ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।